আপনি যদি নাটক দেখে থাকেন তাহলে আপনি এই নায়িকাকে অবশ্যই চিনে থাকবেন, কারণ এই নায়িকা নামে নয় কামে মানুষের মনে জায়গা করে নিয়েছে। এত নাম খ্যাতি যত এবং কি অনেক পুরস্কারের অধিকারী। এই অভিনেত্রী এত কিছু থাকা সত্ত্বেও দুই হাজার তেইশ সালে পনেরোই নভেম্বর কেন আত্মহত্যা করতে চেয়েছিল, আপনি যদি আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। এত সম্পত্তি থাকা সত্ত্বেও কেন আত্মহত্যা করতে চেয়েছিল এই জনপ্রিয় নায়িকা তানজিম তিশা এবং তার লাইফ স্টোরি সম্পর্কে তুলে ধরবো এই ভিডিওতে। তিনে মে উনিশশো তিরানব্বই সালে এই অভিনেত্রী জন্মগ্রহণ করে। অভিনেত্রীর ছোটবেলা থেকে খুবই ইচ্ছা ছিল নাচ শিখবো, কিন্তু পরিবার তাকে পড়াশোনা শেখায়। পরবর্তীতে হাই স্কুল শেষ করে নৃত্য শাখায় ভর্তি হয় এই অভিনেত্রী এবং পড়াশোনা শেষ করে দুই হাজার তেরো সালে মিডিয়াতে পা রাখে অভিনেত্রী। পা রাখার পরে অসংখ্য নাটক সহ অনেক পুরস্কারের অধিকারী হয়েছে। তো তার যতটা পুরস্কারের অধিকারী হয়েছে তার চেয়ে বেশি আলোচনা সমালোচনার শিকার হয়েছে এই অভিনেত্রী। কারণটা পরে বলতেছি। তো তার মূল সম্পত্তির সম্পর্কে যদি আপনাদেরকে জানাই তাহলে আপনি অবাক হয়ে যাবেন। তো তার আগে জেনে আসি প্রতিটি নাটক করে পারিশ্রমিক কত পায়। দেখেন, দুই হাজার তেরো সালে প্রতিটি নাটক করে মাত্র পাঁচ হাজার টাকা পায়, কিন্তু দুই হাজার সতেরো সালে সেটা বেড়ে গিয়ে পনেরো হাজার টাকা হয়। এমন করে বেড়ে বেড়ে দুই হাজার তেইশ সালে এসে জনপ্রিয় অভিনেত্রী পারিশ্রমিক হয়ে যায় পঞ্চাশ হাজার টাকা এবং বর্তমানে তার পারিশ্রমিক হচ্ছে সত্তর হাজার টাকা। এটা তো সাধারণ ব্যাপার, যতদিন যাবে তত পারিশ্রমিকটা হারটা বাড়বে। তবে কি শুধুমাত্র নাটক করে একুশ কোটি টাকার মালিক হয়েছে? বিষয়টা উনিশ বিশ চিন্তা করবেন না, কেননা তিনি কিন্তু অনেক অনেক অ্যাড শুতে কাজ করেছে এবং স্পন্সর করেছে। স্পন্সর বলতে বোঝায় কোনো কিছু জিনিসকে রিভিউ করা, আপনারা আবার অন্য কিছু ভাববেন না। আর আত্মহত্যা করার বিষয়টা এনেছিল মূলত মানুষের সমালোচনা এবং বাজে মন্তব্য কারণে। তো বন্ধুরা, তানজিম তিশা বাস্তব জীবনে কিছু ঘটে যাওয়া দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।